নমস্কার বন্ধুরা, রাঁধুনি ইউটিউব চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি ঝরঝরে মুখরোচক Fried rice. এই Fried rice বানানোর জন্য প্রথমে গাজর, বিনস ভালোভাবে কেটে নিয়ে ধুয়ে নিতে হবে। আপনারা চাইলে ক্যাপসিকামও অ্যাড করতে পারেন। এবার একটি কড়াইকে ভালো করে গরম করে তাতে পরিমাণ মতো সাদা তেল ও ঘি দিয়ে দিতে হবে। তেল ভালো মতো গরম হয়ে গেলে তাতে আগে থেকে কেটে রাখা সবজি দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। এরপর তাতে পরিমাণ মতো নুন ও চিনি দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে নেড়ে নিয়ে গ্যাসটিকে মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, যাতে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট রাখার পর ঢাকনাটিকে খুলে দিলেই দেখবেন যে সবজিগুলো খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এরপর আগে থেকে তৈরি করে রাখা ভাত মিশ্রণটির মধ্যে দিয়ে নেড়ে তাতে দুটি তেজপাতা, ছোট এলাচ ও পরিমাণ মতো কাজু ও কিশমিশ দিয়ে কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নিলেই তৈরি আমাদের চটজলদি মুখরোচক Fried rice. রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে এরকমই সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করলে তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।